নিজে থেকেই লক্ষ্যবস্তু বেছে নিয়ে হামলা চালাতে পারবে রোবট অস্ত্র, বলা ভালো খুনি রোবট। কল্পবিজ্ঞানের কাহিনীর যন্ত্র দানব এবার সত্যি হতে চলেছে কি? সিনেমার পর্দাতে টার্মিনেটর কি এবার বাস্তব দুনিয়াতে চলে আসছে? অসম্ভব কিছুই নয়। গবেষণা অনেক দূর এগিয়ে গিয়েছে, এখনো পর্যন্ত চলছে। হলিউড সিনেমার মতোই এই টার্মিনেটরদের হাত পা নেই, আছে কৃত্রিম মেধা, যন্ত্র দানবের মগজও বলা যায়। সেটাই এই টার্মিনেটরদের নিয়ন্ত্রক। গবেষকরা এদের নাম দিয়েছেন লিথাল অটোনমাস ওয়েপন সিস্টেম। তবে কিলার রোবট বা খুনি রোবট নামেই কিন্তু এরা অধিক পরিচিত। ভবিষ্যৎ যুদ্ধের খোল নলচে বদলে দেওয়ার ক্ষমতা রাখছে এরা। আধুনিক যুদ্ধে পাইলটহীন বিমানের অর্থাৎ বোমারু বিমান, বোমারু ড্রোন ব্যবহার ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। তবে প্রচলিত পাইলটহীন যুদ্ধ বিমান এবং খুনি রোবটগুলোর মধ্যে ফারাক আকাশ পাতাল। বর্তমানে যে পাইলটহীন যুদ্ধ বিমানগুলি রণক্ষেত্রে ব্যবহার করা হয় তা আক্ষরিক অর্থে স্বয়ংক্রিয় নয়, দূরে বসে থেকে সেগুলোকে নিয়ন্ত্রণ করা হয়ে থাকে। নিয়ন্ত্রণ থাকে মানুষের হাতেই। তবে খুনি রোবটদের এবার খোলা ছেড়ে দিলে সেটি নিয়ন্ত্রণ করবে, আর মানুষের হাতে কিন্তু নিয়ন্ত্রণ ক্ষমতা থাকবে না, পুরোটাই থাকবে যন্ত্র দানবের কৃত্রিম মেধার নিয়ন্ত্রণে। এখনো পর্যন্ত সম্পূর্ণ স্বয়ংক্রিয় কৃত্রিম মেধা সম্পন্ন অস্ত্র কোনো দেশের হাতে কিন্তু নেই। তবে গবেষণা অনেক দূর এগিয়ে গিয়েছে। আমেরিকার যুদ্ধ সরঞ্জাম তৈরির একটি সংস্থা অ্যান্ড্রিলিল এই নিয়ে পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছে। বেশ কিছু গবেষণার মধ্যে দিয়ে তারা কিন্তু সফলতাও অর্জন করেছে। আর এর মধ্যে একটা ফিউরি কৃত্রিম মেধা নির্ভর রোবোটিক যুদ্ধ বিমান। কোনো ককপিট নেই, কোনো পাইলট নেই, কারো সাহায্য ছাড়াই লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে এই যুদ্ধ বিমান। রোড রানার নামে একটা সমরাস্ত্র তারা তৈরি করে ফেলেছেন, সেটাও এই কৃত্রিম মেধা নির্ভর। এই অস্ত্রকে একবার খোলা ছেড়ে দিলে তারা নিজে থেকেই লক্ষ্যবস্তুকে চিহ্নিত করে ধ্বংস করে ফেলতে পারে। মূলত ড্রোন হামলা প্রতিহত করবে সেজন্য এটা তৈরি করা হয়েছে। লক্ষ্যবস্তু চিহ্নিত করতে না পারলে সেটা আবার ফেরতও আসবে, আবার প্রস্তুত হবে দ্বিতীয় আক্রমণ করবার জন্য। ক্যালিফোর্নিয়ার একটি সংস্থা, এই সংস্থার সঙ্গে ইতিমধ্যে বেশ কিছু চুক্তি করে ফেলেছে মার্কিন বাহিনী। খুনি রোবটদের নিয়ে এই ধোঁয়াশার কারণেই উদ্বেগ দানা বাঁধতে শুরু করেছে বিশ্বজুড়ে। মানুষের বাঁচা মরার সিদ্ধান্ত যন্ত্রের হাতে চলে গেলে তার পরিণতি ভয়ঙ্কর হতে পারে বলেই আশঙ্কা করছেন অনেকেই। তাদের আশঙ্কা যে কাকে নিশানা করতে হবে এই বিষয়ে নির্দিষ্ট করে তথ্য দেওয়া সম্ভব নয় কৃত্রিম মেধাকে। একটি সাধারণ ধারণা দেওয়া যেতে পারে মাত্র। মনুষ্য নিয়ন্ত্রণ ছাড়া এই রোবট অস্ত্রগুলি ঠিক কতটা বিপজ্জনক হয়ে উঠতে পারে তা নিয়ে অনেকদিন ধরেই আশঙ্কা প্রকাশ করে আসছে রাষ্ট্রপুঞ্জ। সাম্প্রতিক একটা আলোচনা চক্রে রাষ্ট্রপুঞ্জের নিরস্ত্রীকরণ বিষয়ক দপ্তরের প্রধান ইজুমি নাকামেৎসু তিনি বলেছেন কি যে মানুষকে হত্যার সিদ্ধান্ত যন্ত্রের হাতে ছেড়ে দেওয়া নৈতিকভাবেই একটি ঘৃণ্য পদক্ষেপ।
এগুলি যন্ত্রের হাতে চলে গেলে নির্বিচারে গণহত্যার পরিস্থিতি তৈরি হতে পারে। যদিও এই খুনি রোবট প্রস্তুতকারী সংস্থাগুলির নিজস্ব ব্যাখ্যাও বেশ কিছু রয়েছে। মার্কিন সংস্থার অ্যান্ড্রুলিনের কর্ণধার পামার লাকি কৃত্রিম মেধাসম্পন্ন অস্ত্রের ঝুঁকির কথাও স্বীকার করে নিয়েছেন। তার দাবি কি যে এই সমস্যাগুলো মোকাবেলা করার ব্যবস্থাও রয়েছে অ্যান্ড্রুলিনের অস্ত্রের মধ্যে। সংস্থার তৈরি প্রত্যেকটা রোবট অস্ত্রে একটি করে কিল সুইচ রয়েছে দাবি করছেন পামার। কখনো তেমন যদি পরিস্থিতি তৈরি হয় তাহলে ওই কিল সুইচ ব্যবহার করে অস্ত্রটিকে বিকল করে দেওয়া যেতে পারে।